হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে অনেকটা দেরিতে ভিডিও শুরু করলাম, তার কারণ হচ্ছে ওয়াইফাইয়ের প্রবলেম ছিল। ওয়াইফাইয়ের লাইন কিছুক্ষণ আগে দিয়েছে, তারপরে তোমাদের সবাইকে বলেছি যে আমি ভীষণ অসুস্থ। তোমরা দেখতে পাচ্ছ আমার মুখের কন্ডিশনটা কি অবস্থা, ঠোঁটের পুরো এই পাশ থেকে পুরো এই পর্যন্ত অসম্ভব ব্যথা, খাওয়া দাওয়া কিচ্ছু করতে পারছি না সেইভাবে। যাই হোক, শরীরটা ঠিকভাবে পারমিট করছে না আর কি। তো যাই হোক, এখন বর্তমানে যেটা নিয়ে কথা বলতে আসলাম, যে পুরো ওয়াইটি জুড়ে ফ্যামিলির কেচ্ছা এখন পুরো ওয়াইটিতে ট্রেন্ডিং টপিকে দাঁড়িয়েছে। যখনই ব্লগারদের ভিউজ কমে যাচ্ছে, তখনই ব্লগারদের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে কি না, ফ্যামিলির কেচ্ছাকে টেনে নিয়ে আসো এবং ফ্যামিলির কেচ্ছাকে নিয়ে এসে ভিউজ কামাও। এটা এখন একটা খুব মানে সহজ সহজ প্রসেস হয়ে গেছে। মানে একটা জায়গায় বসে ফ্যামিলির কেচ্ছা দেখাও এবং ভিউজ কামাও। যথারীতি এই যে বড় চ্যানেলের যে ওনার রয়েছে, তাদের ভিউজ দেখার পরে প্রায় বড় চ্যানেলের ওনার যেদিনকে এসছিল তার বক্তব্য পেশ করতে, মানে সবাই যখন বলছিল কেন তিনি আসছেন না, কেন যে ওনার সে কথা বলছে না, কি এমন ঘটনা ঘটলো যার জন্য বৌদি এবং মানে ননদের মধ্যে এই ধরনের একটা, ভাইয়ের বউ এবং ননদের মধ্যে এই ধরনের একটা কাদা ছোড়াছড়ি হচ্ছে, কেন সে মুখ খুলছে না, তখন কিন্তু সে আসলো। এবং যেদিন সে আসলো সেদিনকে কিন্তু তার চ্যানেলের টিআরপি সেই পরিমাণে হাই হলো এবং ভিউজ গিয়ে 2 লাখে দাঁড়ালো। অন্য অন্য ব্লগাররা সেটা দেখে চক্ষু ওপরে উঠে গেল, কেন ভাই এরা এত ভিউজ, যারা 10,000 টেনে টুনে 10,000, 7,000, 8,000, 10,000 টেনে টুনে, খুব যদি সেরকম থাম্বনেল টাইটেল দিলে 20,000 টেনে টুনে গিয়ে ভিডিওতে ভিউজ হচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই চ্যানেল এক লাফে 78,000, 84,000, 99,000, 200K এইরকম যখন করে ফেললো, তখন অন্য অন্য ব্লগাররা কি করলো, শুরু করে দিল অসভ্যতামি, আবার স্টার্ট করে দিল তারা তাদের মতন। ম্যান্ডি এর আগে তোমরা দেখেছো কোন চরম লেভেলে গিয়ে নোংরামির থেকে নোংরামি করে ভিউজ কামিয়েছে। এমনও দিন গেছে যে তার হাজবেন্ড, হ্যাঁ আমাদের স্যান্ডি বাবু লাল জল খেয়ে লাইভ করেছে, সেই লাইভে কাতারে কাতারে মানুষ গিয়ে ভিউজ দিয়েছে, 50,000, 60,000 ভিউজও কামিয়েছে ওই চ্যানেলটা, যেই চ্যানেলে কিচ্ছু দেখানোর ছিল না, মাংস পুড়িয়ে ফেলছে, মানে খাটের তলায় পোষ্যের পায়খানায় ভর্তি, তাই মানুষ মুগ্ধ হয়ে গিয়ে দেখে তাদেরকে ভিউজ দিয়েছে। লাইভে বসে একজন মহিলা housewife, যে নিম্ন স্তর থেকে উঠে আসা, হাড় হাবাতে ঘর থেকে উঠে আসা, হ্যাঁ, এমন বিয়ে করেছিল সারা ঘরময় জল পড়তো। আচ্ছা আপনারা বলুন তো, এই ধরনের পরিস্থিতি থেকে উঠে আসা মানুষদেরকে আপনারা কেমন দেখতে চান? স্ট্রং সিদ্ধারা হবে, স্ট্রং সিদ্ধারা হবে, আদর্শবান মানুষ হবে এবং যার চরিত্রের মধ্যে কোনো রকম কালিমা লিপ্ত হবে না। কিন্তু আমরা কি দেখেছি? ঠিক তার বিপরীতটা এই স্যান্ডি নয়, এই ম্যান্ডির মধ্যে আমরা দেখেছি। ওই রকম একটা ঘর থেকে উঠে আসা মেয়ে, যারা মানে বিয়ের পরে খাওয়ার ঠিক ছিল না, যাদের পায়খানা বাথরুম করার জায়গা ছিল না, একটা কোথায় পায়খানা করতে যেত তাদেরই আত্মীয়দের বাড়িতে পায়খানা বাথরুম করতে যেত, লোকের ঘর থেকে চেয়ে এনে বিছনার চাদর পাততো। তাদের আমরা কি দেখলাম? এই ওয়াইটির পয়সায় লাখ লাখ টাকা ইনকাম করে রাতারাতি তাদের ভোল বদল হয়ে গেল। তারা ধরাকে সরা জ্ঞান করা শুরু করে দিল। তারপরে সুখে থাকতে স্বামী, যে স্বামী তার ওপরে নির্ভরশীল, সেই স্বামীর মুখে চারটে লাথি মেরে সে কি করলো? অন্য একটা পুরুষের প্রতি আসক্ত হয়ে, সে একটা বাচ্চা ছেলের প্রতি আসক্ত হয়ে তাকে নিয়ে বেলেল্লাপানার চরম লেভেলে বেলেল্লাপানা করে কি করলো? সে ভিউজ কামালো। বাচ্চা মেয়েটাকে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে সেই বাচ্চা মেয়েটা লাথি ঝাঁটা খাওয়া, এই বাড়ির থেকে ওই বাড়ি, ওই বাড়ির থেকে সেই বাড়ি, এই কখনো দাদুর কাছে, দাদুর কাছ থেকে ওই মারুর কাছে, মারুর কাছ থেকে তোমার ওর নাম কি বলে ফ্ল্যাটে, ফ্ল্যাট থেকে মারুর কাছে, এইরকম করে দিন কাটানো বাচ্চাটা শুরু করলো। কিসের জন্য? না মা বেলেলা পানায় মত্ত হয়ে গেছে, সেই কারণের জন্য সন্তানকে তার সাফার করতে হচ্ছে। অথচ দেখুন, সেই সব জিনিস গিয়ে মানুষ মুগ্ধ হয়ে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে ভিউজ দিয়েছে। আজকের ডেটে যখন ম্যান্ডি দেখতে পাচ্ছে যে এই বড় চ্যানেল এতটা সাবস্ক্রাইবার, মানে ওর নাম কি বলে ভিউজ গেন করে ফেলেছে, কি করছে না বাচ্চাকে পড়ানোর নাম করে আবার নাটক স্বামী স্ত্রীরা শুরু করেছে, কিন্তু দর্শক সেইভাবে খায়নি, দর্শক সেইভাবে খায়নি, তাই কি করছে, খিল্লি নিচ্ছে। আজকে সত্যি এই যে বড় চ্যানেলের ওনার, এদের আর যাই হোক, এই মহিলা ওনারটি যিনি রয়েছেন তার চরিত্রগত দিক দিয়ে কোনো রকম আজ পর্যন্ত কেউ কিন্তু চরিত্রে আঙুল তুলে, মানে যেটা সুতপা করেছে সেটা বাদ দিয়ে বলছি, সেটা বাদ দিয়ে বলছি, অন্য কোনো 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 ব্লগার, মানে কোনো ব্লগার বলুন, controversy ক্রিয়েটার বলুন, এই মহিলার কিন্তু চরিত্রে কালিমা লিপ্ত করতে পারেনি। একটা অসুস্থ অপাহিত স্বামীকে নিয়ে একটি মেয়ের দিনচারিয়া কতটা যন্ত্রণাদায়ক হতে পারে, যারা প্রকৃত মানুষ তারা উপলব্ধি করতে পারেন। সেটা ব্যঙ্গ করার জায়গায় কখনোই থাকে না। সে যতই ইচ্ছাকৃত, যতই তার ভালোবাসাকে প্রায়োরিটি দেওয়ার জন্য সে বিয়েটা করেছে, সেটাকেও কিন্তু আমরা প্রশংসার জায়গায় রাখতে বাধ্য হই, কারণ এটা খুব সহজ জিনিস নয়। আজকালকার দিনে লাখ লাখ টাকা রোজগার করছে দেখে মেয়েদেরকে তার মা বাবারা বিয়ে দেয় এবং মেয়েরাও সেই রকম ছেলে দেখে প্রেমে পড়ে। বুঝতে পেরেছেন? বেকার ছেলে দেখে কেউ কোনো মেয়েরাও আজকালকার দিনে সম্পর্কে জড়ায় না। আর যে মানুষটা বেকার ছেলে দেখার পরেও সম্পর্কে জড়িয়ে সেই ছেলেটিকে আপন করে জীবন যুদ্ধ চালার জন্য পায়ে পা লাগিয়ে পায়ে পা মিশিয়ে চলার মতন মানসিকতা রাখে, তাকে হ্যাটস অফ জানাতেই হয়, হ্যাটস অফ জানাতেই হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেয়েটা আজকে এতগুলো বছর ধরে নিজের চরিত্রকে ধরে রেখে এইরকম একটা অসুস্থ স্বামীকে নিয়ে, তার সন্তানকে নিয়ে দিনচারিয়া পালন করছে, সেখানে তাকে কিন্তু প্রশংসা করতেই হয়। সেই জায়গায় আপনারা বলুন তো, ম্যান্ডির মতন ক্যারেক্টার, ম্যান্ডির মতন ক্যারেক্টার, যার ক্যারেক্টার বলে কোনো বস্তুই নেই, যে নিজের ফ্যামিলির কেচ্ছা, নিজের মায়ের চরিত্র, নিজের বাবার চরিত্র, নিজের চরিত্র, নিজের ননদের চরিত্র বিক্রি করে পুরো ওয়াইটিতে জমে গেড়ে বসে তারপরে টাকা ইনকাম করেছে, তার মুখে অন্য কাউকে নিয়ে খিল্লি করাটা একেবারেই শোভা পায় না। তার মুখে অন্য কাউকে নিয়ে খিল্লি করাটা একদমই শোভা পায় না, তাই না? বিশেষ করে এই বড় চ্যানেলের ওনারকে নিয়ে, যার চরিত্রগত দিক দিয়ে কিন্তু কোনো রকম নোংরামি আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। ফ্যামিলিতে প্রত্যেকটা পরিবারে কম বেশি ঝগড়া অশান্তি আছে। ফ্যামিলি কেচ্ছা কোনো বাড়িতে নেই কেউ বলতে পারবে না, যারা বলবে তারা মিথ্যা কথা বলবে। কোনো পরিবার এমন নেই যে যেই পরিবারে ঝগড়া অশান্তি নেই। সেখানে দাঁড়িয়ে তাদের ননদ বৌদির ঝামেলা, যেটা সে কিন্তু আনেনি, তার ননদ নিয়ে এসছে। যদি স্ক্রিপ্টেড আমরা ধরে নিয়েছি স্ক্রিপ্টেড, কারণ তাদের মধ্যে যেই জিনিসগুলো দেখা যাচ্ছে, তার ননদের কথোপকথন তো পুরো অসংলগ্ন কথাবার্তা বলছে, তার কথাবার্তা শুনে মনে হচ্ছে সে মানসিকভাবে অসুস্থ, তার ট্রিটমেন্টের দরকার। কখনো বলছে ভাইয়ের বউকে জুতোর বাড়ি মারবে, কখনো বলছে ঝাঁটার বাড়ি মারবে। মন থেকে ডিলিট করে দিয়েছি, ওর নাম কি বলে ইসের থেকে ডিলিট করে দিয়েছি, ফোনের থেকে দূর করে দিয়েছি, একদম ডিলিট করে দিয়েছি। গুয়ের দিকে তাকাবো তবু তোর মুখের দিকে তাকাবো না, রাস্তার দিকে যাবো গুয়ের দিকে তাকাবো তবু তোর দিকে তাকাবো না। আমি এতটাই এতটাই হ্যাঁ এখন সেই লেভেলে যা দেবো না জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবি, একদম সেই ভোল্টেজ, হাই ভোল্টেজে যাবে এখন যা ভিডিও যাবে। এই যে ধরনের কথাগুলো, যেই কথাগুলো শুনে সম্পূর্ণ পরিমাণে মনে হচ্ছে মেয়েটি কিন্তু মানসিকভাবে অসুস্থ হতে পারে। দীর্ঘদিন স্বামীর অত্যাচার সহ্য করতে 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 হয়তো এই মেয়েটিও মানসিকভাবে এমনভাবে বিধ্বস্ত হয়ে গেছে যে আজকে তার না পাওয়াগুলো যন্ত্রণাটা সে এতটাই ভোগ করছে যে এই বাড়িতে এসে তার ভাইয়ের বউ, যেই ভাই অসুস্থ, সেই অসুস্থ ভাইকে নিয়ে তার ভাইয়ের বউ সুখে স্বাচ্ছন্দ্যে ঘর করছে, হাসি খুশি জীবনযাপন করছে, সেটা দেখে সে সহ্য করতে পারছে না। হতে পারে এরকম মানসিক কিন্তু প্রবলেম হয়। যেই সব মহিলারা নিজেরা জীবনে সুখী হয় না, তারা অন্য কাউকে সুখী দেখলে সহ্য করতে পারে না। আমার মনে হচ্ছে এই মেয়েটির ক্ষেত্রে, সেই গোল্ড পাগলির ক্ষেত্রে সেটাই হচ্ছে, যেটা ওর ভাইয়ের বউকে এই যে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে দেখে ও সহ্য করতে পারছে না। ও মনে হচ্ছে আমি যেটা পাইনি, আমি একটা সুস্থ মানে স্বাভাবিক মেয়ে এবং আমার স্বামী সুস্থ স্বাভাবিক থাকা সত্ত্বেও আমি সংসার জীবনে শান্তি পাইনি, অথচ এ একটা অসুস্থ একটা পঙ্গু স্বামীকে নিয়ে আজকে মানে চলছে এবং সে সুখে স্বাচ্ছন্দ্যে ঘর করছে এবং তাকে সবাই ধন্য ধন্য করছে, এটা হয়তো সে সহ্য করতে পারছে না। যেই কারণের জন্য আজকে হামলে পড়ে এসে ভাইয়ের বউয়ের জীবনে তছনছ করে দেওয়ার জন্য সে একটার পর একটা ফন্দি ফিকির আঁটছে এবং একটার পর একটা এমন অবান্তর বায়না করছে যে আমি এখানে থাকবো, এখানে খাবো, এখানে হাঁকবো, আমি কোনো কাজ করবো না, তোর বউ রান্না করবে, তোর পয়সায় খাবো, বউ তোর বউয়ের পয়সায় খাবো, তোর বউ রান্না করে দেবে, তোর বউই বাজার করবে, তোর বউই চাল আনবে, সমস্ত কিছু তোর বউ করবে, তোর বউয়ের পয়সায় বসে বসে আমি এখানে খাবো। যেটা একেবারেই অবান্তর একটা চিন্তাভাবনা, যেটা বর্তমান মানে হয় না, এটা হয় না। সেখানে কি করছে শাশুড়ি মা মানে পুরো দমে মেয়েকে সাপোর্ট করছে। যেই শাশুড়ি মা নিজে তার ছেলের বউয়ের পয়সায় চলছে, সেই শাশুড়ি মা পুরো দমে কি করছে না এই ননদকে সাপোর্ট করে যাচ্ছে, আর মায়ের সাপোর্টে এই মেয়ে আরো চরম থেকে চরম লেভেলের বাড়াবাড়ি করছে। ওদিকে বলছে ঘরে চাল নেই, ঘরে খাওয়ার কিছু নেই, আমরা পয়সা কোথায় পাবো, আমি কোথা থেকে খাবো। ওইদিকে গিয়ে কি করলো, হ্যাঁ প্রথমে তো গেল তোমার নাম কি বলে ওই জুতো কিনতে গেল, জুতোর দোকানে গিয়ে বলছে খাদিমসে মনে হয় সম্ভবত গেছে, খাদিমসে গিয়ে বলছে জামা কাপড় কিনতে এসছি। তারপরে বলছে আমার মাথাটাই কাজ করছে না, জামা কাপড় না জুতো কিনতে এসছি। সেই লেভেলে পৌঁছাতে হবে তো, ওরা এখান থেকে জুতো টুতো পরে সেই লেভেলে ওরা হ্যাঁ মানে লেভেল দেখায় আর কি, খাদিমসের জুতো পরে লেভেল দেখায়। আমিও সেই লেভেলে আসতে গেলাম, তাই জন্য আমি জুতো কিনলাম। কি করলো, মায়ের জন্য মেয়ের জন্য দুখানা জুতো কিনে নিয়ে আসলো। এদিকে ঘরে তাদের চাল নেই, ঘরে তাদের খাবার নেই, মা কি করছে রাত্রিবেলা মুড়ি ছোলা খাচ্ছে।
এইভাবে একটার পর একটা এপিসোড কিন্তু তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। আজকে আমাদের এই বড় চ্যানেলের ওনার কি করলো, তার আজকে কোনো ঝগড়া অশান্তি কোনো কিছু দেখানোর মতন ছিল না। তাকে কি করলো, সে একটা মন্দিরে গেল এবং দেখালো, বলল যে কি আজ আমার কেউ নেই, আজ আমার আর বাড়ি ছেড়ে চলে আসলাম, আজ আমার কেউ নেই, এই ধরনের একটা টাইটেল দিয়ে টাইটেলে খেলে ক্লিক বেট করে সে একটা মন্দিরে গিয়ে পুজো দিল এবং সেখানে গিয়ে দেখালো মেয়ে এবং মা পুজো দিচ্ছে, হ্যাঁ মা মেয়ে পুজো দিচ্ছে, দিয়ে সেখানে গিয়ে আসলো। আচ্ছা, মা মেয়ে যখন পুজো দিচ্ছে, যখন ওই একটা জায়গায় তোমার ওই ঠাকুরের সব ওই মানে ধূপকাঠি ধূপকাঠি এই সময় দেখাচ্ছিল, সেই সময় ক্যামেরাটা কে করছিল, ক্যামেরাটা কে করছিল বলুন তো? যেটা নিয়ে কিন্তু প্রশ্ন আসছে মনের মধ্যে যে সেই সময় ক্যামেরাটা কে করেছিল। সঙ্গে তো বলে কেউ যায়নি, মা আর মেয়ে দুজনে গেছিল, যে মনটা ভালো নেই এবং একটা মানসিক পুজো ছিল, সেই কারণের জন্য সে মানসিক পুজো দিতে গেল। তো এই করে করে তারা কি করছে, একটার পর একটা এপিসোড টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু তবুও আমি বলবো, ম্যান্ডি সমাজকে তার নোংরামি দেখিয়ে যেইভাবে কলুষিত করেছে, আজকে ম্যান্ডির এই নোংরামি দেখানোর পরেই কিন্তু আজকে চীনা এই ধরনের চীনা এবং আমাদের ননখোকার জীবনে কিন্তু এই ধরনের একটা নোংরা চীনাও এই একটা ভুল পদক্ষেপে হাঁটলো যে ভাই আমিও আমার স্বামীর সঙ্গে সংসার করব আর পেছনে অন্য পুরুষের সঙ্গে একটু উন্টু কুন্টু চুন্টু পুন্টু করব। হ্যাঁ, এটাই কিন্তু চীনার মানে চিন্তা ভাবনা ছিল। চীনা কিন্তু একবারও ভাবেনি যে চীনা সংসার জীবন থেকে বেরিয়ে যাবে। চীনা ভেবেছিল স্বামীর সাথে সংসার করব আর এই ছেলেটির সঙ্গে ফোনে ফোনে একটু ইন্টু নুন্টু চুন্টু মুন্টু করব, এটাই কিন্তু ধান্দা ছিল। কিন্তু সেই জায়গাটায় যখনই তার স্বামী দেখেছে যে তার স্ত্রীর এই ধরনের একটা ব্যাপার আমি পেয়ে গেছি এবং আমি এটাকে বেচে খেতে পারবো, সঙ্গে সঙ্গে সেই বেচুরাম কি করেছে, সঙ্গে সঙ্গে সেইটাকে একেবারে মানে প্রমাণ টমাণ সব জোগাড় করে বউকে ঘাত ধরে বাড়ির থেকে বের করে দিয়েছে, যেটা কিন্তু চীনার ধারণার বাইরে ছিল। এবং সেটাকে নিয়ে আজকে বিগত 1.5 বছর 2 বছর থেকে সেই content নিয়ে তারা কিন্তু ইনকামের পর ইনকাম, এমন টাকা ওয়াইটি থেকে ইনকাম করলো যে একেবারে বিশাল বড় বাড়ি রাজপ্রাসাদ তৈরি করে ফেললো। যেই রাজপ্রাসাদ তৈরি করতে গেলে একটা সরকারি চাকরিজীবী মানুষ সারা জীবন চাকরি করার পরেও রিটায়ারমেন্টের পরেও ওই রকম বাড়ি করতে গেলে 10 বার চিন্তা করে। অথচ দেখুন একটা মূর্খ 8 পাস, একটা 8 পাস নয় 8 ফেল একটি ছেলে, হ্যাঁ ওয়াইটির পয়সায় বউ বিক্রি করে লাখখানিক টাকা ইনকাম করে রাতারাতি দেনা দেন বাড়ি বাড়ি করতে করতে 4 লাখ টাকার বাইক পর্যন্ত কিনে ফেললো। তাহলে বুঝতে পারছেন সেইখানে ম্যান্ডির মতন মানুষ যে নোংরামি চরম লেভেলে গিয়ে নোংরামি করেছে, সে আজকে খিল্লি নিতে বসেছে এই বড় চ্যানেলকে। তার মুখে অন্তত আজ যাই হোক খিল্লি করাটা মানায় না। আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে তোমরা আমাকে জানিও। এবার আসি আমাদের আরেকজন এক সময় ওয়াইটি কুইন বলে যিনি নিজেকে মনে করতেন, ওয়াইটির কুইন বলে যিনি মনে করতেন নিজেকে, সেই শান্তি মাসি, যে এক সময় প্রথম আমি যখন ওয়াইটিতে আসি আমার প্রধান কন্টেন্ট ছিল এই শান্তি মাসি। সেই শান্তি মাসি আজকে আবার আবার অনেক দিন ল্যাংটা চোংটা হয়ে ভিডিও করে ভিউজ কামিয়েছে। চরম লেভেলে সেই সময় ছিল। তার নাভি দেখা, তার ওর নাম কি বলে, তার বুকের খাস দেখা, এইসব দেখার জন্য ছেলেরা পাগল হয়ে যেত। এবং সে লাইভে বসে বসে ব্রা প্যান্টি পরে লাইভে বসে ভাবতো আমার মতন উর্বশী আর পৃথিবীতে একটা নেই, দেখো আমাকে কত ছেলেরা পছন্দ করে, কত ছেলেরা আমাকে বিয়ে করার জন্য পাগলা হয়ে যাচ্ছে, উন্মাদ হয়ে যাচ্ছে, আমি ওয়াইটি কুইন। তারপরে কি হলো, সে যখন একটা হাঁটুর বয়সী, তার ছেলের বয়সী, ইভেন বলা যায় তার ছেলের থেকেও ছোট, তার ছেলের থেকেও একটা ছোট ছেলেকে সঙ্গে প্রেম করে তাকে যখন বিয়ে করলো, তখন সেই চুমাচাটি সেই চরম লেভেলে বহর। ছেলের সামনে মা মুখের থেকে মুখ, মুখের থেকে ঠোঁটের সঙ্গে ঠোঁট লাগিয়ে, হ্যাঁ মুখের থেকে মানে বের করে নিয়ে এসে বিস্কুট খাচ্ছে, মুখের সঙ্গে মুখ লাগিয়ে ঠোঁটের সঙ্গে ঠোঁট, ঠোঁটের ভেতরে ঠোঁট ঢুকিয়ে দিয়ে বিস্কুট খাওয়াচ্ছে, নোংরামি চরম লেভেলে করেছে, করে ভিউজ কামিয়েছে। তারপরে মানুষের নোংরামি দেখতে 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 যখন একেবারে তিক্ত তিক্ত হয়ে গেল, তখন গিয়ে এরা কি করলো, এই মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দিল। আর এদের দেখা মানে একেবারে সে মানে চলে আসলো, এদের থেকে মুখ ফিরিয়ে চলে আসলো। এবং তখন কি হলো, এদের ভিউজ এমন জায়গায় গিয়ে দাঁড়ালো যে লাখের চ্যানেল, সেই চ্যানেলে গিয়ে 3000 4000 করে ভিউজ হওয়া শুরু হলো, 3000 4000 করে ভিউজ হওয়া শুরু হলো। যেই শান্তিমাসি ওয়াইটি কুইন ছিল, আমি ওয়াইটি কুইন, সেই শান্তিমাসির খাওয়া দাওয়া করে ঘর ভাড়া দিয়ে তার বিলাসবহুল জীবন পালন করা কষ্টসাধ্য হয়ে গেল। তখন সে কি করলো, দেখলো অনেক নোংরামি করলাম, ল্যাংটা হয়ে চ্যাংটা হয়ে দেখালাম, বাথরুমে ঢুকে সাবান ঘষা দেখালাম, সব হয়ে গেল, শাড়ি ড্রাপিং দেখালাম, তাও হয়ে গেল। তারপরে একটা হাঁটুর বয়সী ছেলেকে বিয়ে করে, হ্যাঁ একটা সমাজে একটা মানে দৃষ্টান্ত তৈরি করার চেষ্টা করলাম, সেটাও হয়ে গেল, চুমাচাটি করলাম, সেটাও হয়ে গেল। এবার বর্তমানে কি করতে হবে, এখানে যখন ফ্যামিলির কেচ্ছা চলছে, তাহলে ভাই আমারও বাড়িতে এবার কি করতে হবে, ফ্যামিলির কেচ্ছা নিয়ে আসতে হবে। চলে আসলো কি, কালকে আমি দেখলাম যে ফটাস করে শান্তিমাসি শুয়ে আছে, আর আমাদের বিশু সোনা, আমাদের বিশু সোনা ঢুকলো, বিশু সোনা ঢুকে পটাশ করে থালা, ভাতের থালাটা নিল, টপাস করে এরকম আছাড় মেরে কি করলো, মেঝের মধ্যে থালাটাকে, ভাতের থালাটাকে দাঁড়াম করে ফেললো। আর শান্তিমাসি লাফ দিয়ে উঠে, এটা কি করলি, এটা তুই কি করলি, ভাতের থালা ফেললি, বাবা এইটুকু ভাত আমার জন্য, এইটুকু ভাত, 2 পিস মাংস আমি বাজার করে নিয়ে আসলাম, 2 পিস মাংস, এই 2 পিস মাংস কার পয়সায় বাজার করে নিয়ে এসেছিস? তুই পয়সা দিয়েছিস? তুই মাংসের পয়সা দিয়েছিস? 2 পিস মাংস, এত বড় বড় 2 পিস মাংস, একটু সেকটু না, এত বড় বড় পিস, ওইটুকু খাওয়ার মানুষের জোটে না। হ্যাঁ, আর আমাদের বিশু সোনা কি বলছে, এইটুকু ভাত আমার জন্য, এইটুকু ভাত কার জন্য রেখেছিলিস? কে এসছিল? ওই আমি এই বাড়ির থেকে বেরিয়েছি আর অমনি না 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 এসছিল, তোর নতুন না এসছিল, তাকে দিয়েছিস? হ্যাঁ, এই ফোন দে, এই ফোন দে। ফোন নিয়ে টানাটানি। শান্তি মাসি ফোনের লক খুলবে না, শান্তি মাসি ফোনের লক খুলবে না। আমাদের বিশু সোনা ফোন নিয়ে টানাটানি, কখনো ঘাত ধরে এরম করে নামিয়ে দিচ্ছে শান্তি মাসির, কখনো হাত ধরে এরম করে মুচকে দিচ্ছে। তা বলছি শান্তি মাসি, নাটকটা জমছে না তো? নাটকটা একদম জমছে না, একদম নাটকটা জমছে না। মানুষ ধরে ফেলছে যে পুরো দমে নাটক চলছে, মানুষ একদম ধরে ফেলছে পুরো দমে নাটক চলছে। ভিউজ ওই জন্য লিফট হচ্ছে না, ভিউজ 6000, 3000-এর থেকে 6000-এ গেছে। হ্যাঁ, 6000-এ গেছে। বলছি সত্যি সত্যি যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকো, তাহলে ওখানকার স্থানীয় যারা রয়েছেন তাদেরকে বলবো, শান্তিমাসি যেই এলাকায় থাকে সেই এলাকার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, থানায় গিয়ে জানান, থানায় গিয়ে জানান যে এরা এই মেয়েটিকে বাড়িতে এইভাবে একটা ছেলে বিয়ে করে এইভাবে ডোমেস্টিক ভায়োলেন্স করছে, আর সেগুলো এসে এরা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে। আজকে ওয়াইটিটা পুরো সামাজিক কেচ্ছার, হ্যাঁ, ফ্যামিলি কেচ্ছার আখড়া তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা ব্লগিং চ্যানেল আপনারা যদি চালিয়ে দেখেন, যারাই ভিউজ আপ করছে তারাই এই নোংরামি করে ভিউজ আপ করছে। থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর কেউ আর দেখতে চাইছে না। আজকে এই বড় চ্যানেলের ওনারের ওখানে গিয়ে মানুষ লিখছে রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো। বলছে আপনারা রিপোর্ট মারো বলছেন, আপনারাই গিয়ে সেই ভিডিওগুলো দেখছেন, আপনারাই গিয়ে সেই ভিডিওগুলোতে ভিউজ দিচ্ছেন। যখন ভালো ভিডিও দেয় তখন আপনারা দেখেন, ভালো ব্লগার যারা আছে না তো তাদের ভিডিও গিয়ে আপনারা দেখেন। যেখানে প্রয়োজন মানুষের অর্থের তাদের ভিডিও দেখেন না। ভালো সমালোচক যারা আছেন তাদের ভিডিও গিয়েও দেখেন না। যারা ভেতর থেকে খবর আনতে পারে না তাদের ভিডিওতে গিয়ে চুপি দিয়েও দেখেন না। কল রেকর্ডিং চালাতে পারছে না, তারা ভেতর থেকে খবর আনতে পারছে না, তারা শুধুমাত্র ভিডিও টু ভিডিও দেখে অ্যানালাইসিস করে আপনাদেরকে বক্তব্য পেশ করছে। ধার ভাই, এদের ভিডিও কে দেখে?
এদের ভিডিও কে দেখে? এরা তো পয়সার জন্য ভিডিও করে না, দিনে দুটো তিনটে করে ভিডিও করছে। কি জন্য করছে? তারাও পয়সার জন্য করছে, কিন্তু তাদের ভিডিও দেখার আপনারা প্রয়োজনই মনে করেন না, তাদেরকে ভিউজ দেওয়ার প্রয়োজনই মনে করেন না। অথচ যেখানে নোংরামি সেখানে আপনারা গিয়ে, আজকে বলুন তো আপনারা বলছেন যে এখানে গিয়ে রিপোর্ট করো, অথচ আপনারাই এই ভিডিওগুলোতে যে এইখানে ফ্যামিলির পুরো কেচ্ছা, ভাই, ভাইয়ের বউ, মা, শাশুড়ি মা এবং ননদ এসে একেবারে একজনের সঙ্গে আরেকজন চুলোচুলি হচ্ছে, হাঁড়ির কালো মানে ভাতের হাঁড়ির কালো পোদ একেবারে বিছনার মধ্যে দাঁড়াম করে শাশুড়ি মা ছুঁড়ে ফেলে দিয়ে, নে তোদের চাল খা তোরা, হ্যাঁ বলে ছুঁড়ে ফেলে দিচ্ছে। সেইখানে গিয়ে আপনারা 200K views দিচ্ছেন। হ্যাঁ, তাহলে কি করে দিচ্ছেন? কি করে দিচ্ছেন? আপনারা দেখছেন বলেই তো ওই ভিডিওগুলোতে 200K হচ্ছে। তাহলে আপনারা দেখবেন, তারপরে গিয়ে আপনারা বলবেন রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো। হাস্যকর না ব্যাপারটা? আগে নিজেদের রুচিকে পরিবর্তন করুন। আপনারা নিজেরাই যদি মনে করেন না যে এইসব চ্যানেলগুলোকে আমরা বাড়তে দেব না, এইসব অসভ্যতামি বাড়তে দেব না, আপনারাই পারেন। কি করে পারেন বলবো? ভিউজ না দিয়ে পারেন। আপনারা একদিন ভিউজ দেবেন না, দ্বিতীয় দিন দেখবেন এই ধরনের নোংরামি করার সুযোগই পাবে না, সুযোগই পাবে না। তারা মাথায় রাখবে যে দূর বাবা, এই নোংরামি করব, আমাকে তো ভিউজই দেবে না, মানুষ তো দেখতেই আসবে না, আমার এই যে এত স্ক্রিপ্টেড অভিনয় করছি, এই করছি ওই করছি, মানুষই যদি না দেখলো তাহলে লাভ কি? তাহলে লাভ কি? করবে না। কিন্তু আপনারা এইসব নোংরামি দেখতে বেশি বেশি যাবেন, তারপরে আপনারাই বলবেন এখানে ওর নাম কি বলে, ইসে করুন, রিপোর্ট মারুন, রিপোর্ট মারুন, রিপোর্ট মারুন। আপনারা দেখা বন্ধ করে দিন, দেখবেন রিপোর্ট মারার দরকার হবে না। যারা যারা এই নোংরামি করছে অটোমেটিকলি তারা নোংরামি বন্ধ করে দেবে যদি আপনারা ভিউজ দেওয়া বন্ধ করেন। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে হয়তো আর ভিডিও দিতে পারবো না, যদি পারি সম্ভবপর হয় অবশ্যই দেব, কারণ বললাম না আমার মানে শরীরের অবস্থা খুব ভালো না, ভীষণ, বিশেষ করে এই পোর্শনটুকু আমার অসম্ভব ব্যথা, অসম্ভব ব্যথা, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, আমার এত কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।